সাবেক চেয়ারম্যান এবং ময়মনসিংহ বিভাগীয় কৃষক দলের সাংগঠনিক সম্পাদক।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমানের নির্দেশে সারা দেশে সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে ৩ মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নেত্রকোনায় কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিকেলে নেত্রকোণা সদর উপজেলার ৪ নং বাংলা ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে ময়মনসিংহ রুহি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে তৃণমূল কৃষকদের উপস্থিতিতে এ কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ বিভাগীয় কৃষক দলের সাংগঠনিক সম্পাদক ও নেত্রকোণা জেলা কৃষক দলের সভাপতি সালাউদ্দিন খান মিল্কি।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আমাদের প্রিয় নেতা তারেকরহমান সাহেব সারা বাংলাদেশে প্রতিটি ইউনিয়নে কৃষকদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন কৃষক সমাবেশ করার জন্য। তারই প্রেক্ষিতে আজকে এই বাংলা ইউনিয়নে নেত্রকোণার সদর উপজেলা বাংলা ইউনিয়নে আমরা এই কৃষক সমাবেশ করছি। নেত্রকোণা জেলা বিভিন্ন অঞ্চলে আমরা কৃষক সমাবেশ করছি। আমাদের প্রিয় নেতা তারেকরহমান সাহেব বলেছেন, আগামী দিন বিএনপি ক্ষমতা গেলে এই 17 বৎসর যে এই স্বৈরাচারী সরকারের আমলে কৃষক তারা তাদের ফসলের ন্যায্য মূল্য পায় নাই এবং তারা সার, কীটনাশক এবং কৃষি যন্ত্রপাতি সহ অনেক কিছু তারা অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছে। কৃষকের সারের মূল্য বৃদ্ধি করা হয়েছে, বীজের মূল্য বৃদ্ধি করা হয়েছে, কীটনাশক ঔষধের মূল্য বৃদ্ধি করা হয়েছে। আজকে এই সেচ সিজনে কৃষক বিদ্যুৎ পর্যাপ্ত বিদ্যুৎ পাচ্ছে না এবং তারা বন্যা হয়ে গিয়েছে। বন্যার পরে এই কৃষক তারা কোনো ঋণ পাচ্ছে না ফসল উৎপাদন করার জন্য। তা আমাদের প্রিয় নেতা তারেকরহমান সাহেব বলেছেন, আগামী দিন বিএনপি ক্ষমতা গেলে কৃষকদের জন্য উনি কৃষি বীমা চালু করতে চান, শস্য বীমা, মৎস্য বীমা এবং পোলট্রি বীমা সহ, এবং কৃষকদের সহজ শর্তে উনি ঋণ দিতে চান এবং সকল এই বিশেষ করে এই সার, কীটনাশক ঔষধ এবং কৃষি যন্ত্রপাতির উপর পর্যাপ্ত পরিমাণে ভর্তুকি দিয়ে কৃষক যাতে স্বল্প মূল্যে তার সার, বীজ, কীটনাশক ঔষধ পায়, এই জন্য আগামী দিন বিএনপি ক্ষমতা গেলে কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য এই কর্মসূচি উনি চালু করতে চান। এই অনুযায়ী আমরা সারা বাংলাদেশে কৃষকদের ভাগ্য উন্নয়নের জন্য এই কৃষক সমাবেশগুলা জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে আমরা করছি।
ইউনিয়ন কৃষক দলের সভাপতি একলাস মিয়ার সভাপতিত্বে ও জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক তরিকুল আলম জামালের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সহসভাপতি মুতালিব তালুকদার, জেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শেখ শাহিন আলম সাখী, সদর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক শেখ সাদি, থানা কৃষক দলের সভাপতি এম.এ. করিম সহ অন্যরা। এছাড়াও সমাবেশে স্থানীয় বিএনপি, যুবদল, কৃষক দল সহ দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীদের কাছে প্রান্তিক কৃষকরা তাদের কৃষি বিষয়ে বিভিন্ন সমস্যা ও সম্ভাবনা, সুবিধা অসুবিধা জনসম্মুখে তুলে ধরেন।
আছে যারা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, তারা গুডাউনে দান দেয়, আমরা কিন্তু এক মণ ধানও দিতে পারি নাই। আমার কাছ থেকে ধান কিনে নিয়ে ওরা টিকিটের মাধ্যমে নেত্রকোণা সরকারি গোডাউনে এই ধান বিক্রি করে।